স্কুলে গিয়ে বন্ধুদের সাথে অথবা টিচারের সাথে কিভাবে ইংরেজিতে কথা বলবেন। আমি কি ভিতরে আসতে পারি sir? May I come in sir? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in sir অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি স্যার? হ্যাঁ, ভিতরে আসো। Yes, come in. এখানে ইয়েস মানে হ্যাঁ, কাম মানে আসা, ইন মানে ভিতরে। Yes, come in অর্থাৎ হ্যাঁ, আসো। তোমার আজ এত দেরি হলো কেন? Why are you late today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তোমার, লেট মানে দেরি, টুডে মানে আজ। Why are you late today অর্থাৎ তোমার আজ দেরি হলো কেন? কারণ রাস্তায় ট্রাফিক জ্যাম ছিল। Because there was a traffic jam on the road. এখানে because মানে কারণ, দেয়ার ওয়াজ মানে ছিল, a traffic jam on the road মানে রাস্তায় traffic jam. There was a traffic jam on the road অর্থাৎ কারণ রাস্তায় ট্রাফিক জ্যাম ছিল। তুমি কি তোমার হোমওয়ার্ক করেছো? Did you do your homework? এখানে did you do মানে তুমি কি করেছো, ইয়োর মানে তোমার, হোমওয়ার্ক মানে homework. Did you do your homework অর্থাৎ তুমি কি তোমার হোমওয়ার্ক করেছো? না, আমি করিনি। No, I didn't. এখানে নো মানে না, আই মানে আমি, ডিডেন্ট মানে করিনি। No, I didn't অর্থাৎ না, আমি করিনি। কারণ আমি অসুস্থ ছিলাম। Because I was sick. এখানে because মানে কারণ, I was মানে আমি ছিলাম, সিক মানে অসুস্থ। Because I was sick অর্থাৎ কারণ আমি অসুস্থ ছিলাম। লিটন কোথায়? Where is Liton? Where is Liton অর্থাৎ লিটন কোথায়? লিটন রাস্তায় আছে। Liton is on the way. এখানে লিটন ইজ মানে লিটন হয়, অন the way মানে রাস্তায়। Liton is on the way অর্থাৎ লিটন রাস্তায় আছে। তুমি আজ কিভাবে এলে? How did you come today? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, কাম মানে আসা, টুডে মানে আজ। How did you come today অর্থাৎ তুমি আজ কিভাবে এলে? আমি হেঁটে এসেছি। I came on foot. এখানে আই মানে আমি, ক্যাম মানে এসেছি, অন ফুট মানে হেঁটে। I came on foot অর্থাৎ আমি হেঁটে এসেছি। তোমার বইগুলো কোথায়? Where is your books? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, বুকস মানে বইগুলো। Where is your books অর্থাৎ তোমার বইগুলো কোথায়? আমি আমার বইগুলো আনতে ভুলে গেছি। I forgot to bring my books. এখানে আই মানে আমি, আমি আমার বইগুলো আনতে ভুলে গেছি। I forgot to bring my books. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু ব্রিং মানে আনতে, my books মানে আমার বইগুলো। I forgot to bring my books অর্থাৎ আমি আমার বইগুলো আনতে ভুলে গেছি। তোমার কাছে কয়টা কলম আছে? How many pens do you have? এখানে how many মানে কয়টা, পেন্স মানে কলম, ইউ মানে তোমার, হ্যাভ মানে আছে। How many pens do you have অর্থাৎ তোমার কাছে কয়টা কলম আছে। আমার কাছে তিনটি কলম আছে। I have three pens. এখানে I have মানে আমার আছে, থ্রি পেন্স মানে তিনটি কলম। I have three pens অর্থাৎ আমার কাছে তিনটি কলম আছে। স্যার, আমি কি বাইরে যেতে পারি? Sir, could I go out? এখানে could I মানে আমি কি পারি, গো মানে যেতে, আউট মানে বাইরে। Sir, could I go out অর্থাৎ আমি কি বাইরে যেতে পারি? এখন না, তুমি একটু পরে যেতে পারো। Not now, you can go later. এখানে not now মানে এখন না, you can মানে তুমি পারো, গো মানে যেতে, লেটার মানে পরে। Not now, you can go later অর্থাৎ এখন না, তুমি একটু পরে যেতে পারো। আজকের বিষয় কি? What is today's subject? এখানে হোয়াট মানে কি, টুডেস মানে আজকের, সাবজেক্ট মানে বিষয়। What is today's subject অর্থাৎ আজকের বিষয় কি। আমরা আজ ইংরেজি শিখতে চাই। We want to learn English today. এখানে we want মানে আমরা চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি, টুডে মানে আজ। We want to learn English today অর্থাৎ আমরা আজ ইংরেজি শিখতে চাই। রিনা, তোমার কাছে কি এক্সট্রা কলম আছে? Rina, do you have an extra pen? এখানে do you have মানে তোমার কি আছে, এক্সট্রা পেন মানে এক্সট্রা কলম। Rina, do you have an extra pen অর্থাৎ রিনা, তোমার কাছে কি এক্সট্রা কলম আছে? দুঃখিত, আমার কাছে এক্সট্রা কলম নেই। Sorry, I don't have an extra pen. এখানে সরি মানে দুঃখিত, I don't have মানে আমার কাছে নেই, এক্সট্রা পেন মানে এক্সট্রা কলম। Sorry, I don't have an extra pen অর্থাৎ দুঃখিত, আমার কাছে এক্সট্রা কলম নেই। স্যার, আমার একটা কলম দরকার। Sir, I need a pen. এখানে I need মানে আমার দরকার, এ পেন মানে একটা কলম। Sir, I need a pen অর্থাৎ স্যার, আমার একটা কলম দরকার।
সবাই পড়া শুরু করো। Everyone start reading. এখানে এভরি ওয়ান মানে সবাই, স্টার্ট মানে শুরু করা, রিডিং মানে পড়া। Everyone start reading অর্থাৎ সবাই পড়া শুরু করো। সবাই পড়া শুরু করতে পারো। Everyone can start reading. এখানে এভরি ওয়ান মানে সবাই, ক্যান মানে পারা, স্টার্ট মানে শুরু করা, রিডিং মানে পড়া। Everyone can start reading অর্থাৎ সবাই পড়া শুরু করতে পারো। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I মানে আমি কি পারি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? এটা রাফির chair. This is Rafi's chair. এখানে দিস মানে এটা, রাফিস মানে রাফির, চেয়ার মানে chair. This is Rafi's chair অর্থাৎ এটা রাফির চেয়ার। তুমি বসতে পারো। You can sit down. এখানে you can মানে তুমি পারো, সিট ডাউন মানে বসতে। You can sit down অর্থাৎ তুমি বসতে পারো। আরে তোমাকে আজ মন খারাপ দেখাচ্ছে কেন? Hey, why do you look sad today? এখানে হে মানে আরে, হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লুক মানে দেখাচ্ছে, স্যাড মানে মন খারাপ, টুডে মানে আজ। Hey, why do you look sad today অর্থাৎ আরে তোমাকে আজ মন খারাপ দেখাচ্ছে কেন? কারণ আমি আমার ফোন হারিয়েছি। Because I lost my phone. এখানে because মানে কারণ, আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, my phone মানে আমার phone. Because I lost my phone অর্থাৎ কারণ আমি আমার ফোন হারিয়েছি। আমার এটা শুনে খারাপ লাগলো। I am sorry to hear that. I am sorry to hear that অর্থাৎ আমার এটা শুনে খারাপ লাগলো। স্যার, আমি কি এক মিনিটের জন্য বাইরে যেতে পারি? Sir, may I go out for a minute? এখানে মে I মানে আমি কি পারি, গো আউট মানে বাইরে যেতে, ফর এ মিনিট মানে এক মিনিটের জন্য। Sir, may I go out for a minute অর্থাৎ স্যার আমি কি এক মিনিটের জন্য বাইরে যেতে পারি? আপনি কি আমাকে আবার বলতে পারেন? Could you please tell me again? এখানে could you মানে আপনি কি পারেন, টেল মি মানে আমাকে বলতে, এগেইন মানে আবার। Could you please tell me again অর্থাৎ আপনি কি আমাকে আবার বলতে পারেন? আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই মানে আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, ইট মানে এটা। I didn't understand it অর্থাৎ আমি এটা বুঝতে পারিনি। স্যার, আপনি কখন বাইরে যাবেন?
Sir, when will you go out? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, আউট মানে বাইরে। Sir, when will you go out? অর্থাৎ স্যার, আপনি কখন বাইরে যাবেন? স্যার, এটা কিভাবে লিখব? Sir, how to write it? এখানে হাউ মানে কিভাবে, টু রাইট মানে লিখব, ইট মানে এটা। Sir, how to write it? অর্থাৎ স্যার, এটা কিভাবে লিখব? আমি এটা কিভাবে বলতে পারি? How can I say this? এখানে হাউ মানে কিভাবে, ক্যান মানে পারি, I say মানে আমি বলতে, দিস মানে এটা। How can I say this? অর্থাৎ আমি এটা কিভাবে বলতে পারি? তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আগামীকাল স্কুল বন্ধ। School is closed tomorrow. এখানে স্কুল is closed মানে স্কুল বন্ধ, টুমরো মানে আগামীকাল। School is closed tomorrow অর্থাৎ আগামীকাল স্কুল বন্ধ।